নমস্কার বন্ধুরা, জয় সূর্যদেবের জয়। কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে 12টি শুভ 3টি অশুভ ঘটনা ঘটবে সূর্যগ্রহণ থেকে 15টি দিনের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে 15টি দিনের মধ্যে একেবারেই যেন বড়সড় পরিবর্তনগুলো পাবেন। আগামীকাল 29শে মার্চ 2025 শনিবার জীবন তোলপাড় হতে চলেছে। একদিকে থাকছে সূর্যগ্রহণ, আরেকদিকে থাকছে শনি রাশি পরিবর্তন। সোনা ভরা গাছ আপনারা হাতে পাবেন। এমন কিছু সুযোগ সুবিধা আসবে যেটার মাধ্যমেই কিন্তু ভাগ্যটা আপনাদের একেবারেই বদলে যেতে চলেছে, যেন নতুন নতুন সুযোগগুলো পাবেন। আর এই বছরের প্রথম সূর্যগ্রহণ থেকে 15টি দিনের মধ্যে বেশ কিছু শুভ ঘটনা আপনাদের জীবনটাকে প্রভাবিত করবে, যেটার মাধ্যমেই কিন্তু আপনারা প্রভাবশালী ফল পাবেন। ইতিমধ্যে যারা যে কোনো ধরনের আর্থিক বিষয় নিয়ে ঝামেলা ঝঞ্ঝাটে ভুগছিলেন, তারা কিন্তু সেই আর্থিক বিষয়ে ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করতে পারবেন। প্রচুর অর্থের আনাগোনা থাকবে, আপনারা আর্থিক বিষয়ে সাফল্য পাবেন, নতুন নতুন সুযোগগুলো লাভ করতে পারবেন। বিশেষ করে যারা পিছিয়ে রয়েছেন, যারা কোনো ঝামেলা ঝঞ্ঝাটে রয়েছেন, তারা কিন্তু এবার এগিয়ে যেতে পারবেন। আপনার সামনে এমন কিছু সুযোগ নিয়ে আসবে এই সূর্যগ্রহণের প্রভাব এবং শনিদেবের রাশি পরিবর্তনের প্রভাব, যেটার মাধ্যমে কিন্তু সাফল্য লাভের দিকে আপনারা অনেকাংশে এগিয়ে থাকবেন, অনেকাংশে বহু সুযোগ সুবিধা প্রাপ্তি করতে পারবেন। কারণ এই সময়টাকে খুব গুরুত্বপূর্ণ পরিপূরক সময় বলা যেতে পারে। আপনারা কাজবাজের দিকে যেমন যোগাযোগের মাধ্যমগুলো পাবেন, তেমন কিন্তু ব্যবসাপাতি কিংবা যে কোনো জায়গায় আপনার ভাগ্যটা কিন্তু বদলাবে। কারণ সূর্যদেবের যে প্রভাব, সূর্যগ্রহণের যে প্রভাব, সূর্য আপনার রাশি থেকে যে জায়গায় গ্রহণটা লাগবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার রাশির নবম স্থান খুব গুরুত্বপূর্ণ স্থান। ভাগ্যের স্থানে কিন্তু সূর্যগ্রহণের প্রভাব, ভাগ্যের স্থানে কিন্তু শনিদেবের প্রবেশ। তো সেই জায়গায় কিন্তু আপনি বিশেষ কিছু সফলতার সুযোগগুলো পাবেন, বিশেষ কিছু আপনি অগ্রগতি করার সুযোগগুলো পাবেন। যারা ইতিমধ্যে বেকার বেরোজগারি পদ নিয়ে বসে রয়েছিলেন, কোনো মতেই যেন আপনি সঠিক রাস্তাটা খুঁজে পাচ্ছিলেন না, কোনো মতেই যেন জীবনে এগিয়ে যাওয়ার জন্য আপনি সঠিক দিশাটা খুঁজে পাচ্ছিলেন না, আগামীকাল থেকেই 15টি দিনের মধ্যে এমন সুযোগগুলো আপনার সামনে আসতে চলেছে। শনিদেবের রাশি পরিবর্তন সঙ্গে সঙ্গে সূর্যগ্রহণের বিরল প্রভাব। আর এই 2025 সালের প্রথম সূর্যগ্রহণ অত্যন্ত বিরল এবং মহাজাগতিক হতে চলেছে, যার কারণে এই ঘটনাগুলো আপনার জীবনকে সাড়া দেবে আর জীবনটাকে তোলপাড় করতে চলেছে। বেশ কিছু ক্ষেত্রে আপনি আপনার পারিবারিক জীবন নিয়ে যে অতিষ্ঠতায় ভুগছিলেন, পারিবারিক বিষয়ে লোন ধার কিংবা পারিবারিক বিষয়ে ঝামেলা ঝঞ্ঝাট যেন আপনার জীবনটাকে অস্বস্তির মধ্য দিয়ে নিয়ে যাচ্ছিল, সেগুলো কিন্তু এবার দূর হবে। পারিবারিক বিষয়ে স্বস্তির খবরগুলো পাবেন কিংবা আপনারা এই সময় নিজেদের মানসিক শান্তিটা খুঁজে পাবেন। তবে অধৈর্যতা কিংবা হঠকারিতা ত্যাগ করুন। যত আপনি ধৈর্যের সহকারে সিদ্ধান্তগুলো নেবেন, যত আপনি ধৈর্য ধরে প্রতিটি পদক্ষেপে আপনি কাজ করবেন, তত কিন্তু জীবনে এগিয়ে যাওয়ার রাস্তাটাকে আপনারা সঠিকভাবে কিন্তু নিয়ে যেতে পারবেন। খারাপ চিন্তা ভাবনা থেকে আপনারা দূরে থাকুন, তবেই কিন্তু আগামীকাল থেকে 15টি দিন একেবারে গুরুত্বপূর্ণ হবে। বহু সুযোগ আসবে, সুযোগের সদ্ব্যবহারগুলো করতে হবে। যত সুযোগের সদ্ব্যবহার করবেন তত আপনি একাধিক চ্যালেঞ্জকে আপনি মুক্ত করতে পারবেন, একাধিক চ্যালেঞ্জকে আপনি অ্যাকসেপ্ট করে এগিয়ে নিয়ে যেতে পারবেন। সকল রকম কাজকর্মের জায়গায় পরিস্থিতি যত কঠিন হোক না কেন সেই পরিস্থিতিগুলো আপনাদের অনুকূলে কিন্তু আসবে। তাই আগামীকাল থেকে প্রস্তুত থাকুন একেবারে। আপনি যদি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিওটি না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন জায়গায় আপনার জীবনে অগ্রগতি হবে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনি লাভটা পাবেন, কিংবা কোন জায়গায় সাবধানতা বজায় রাখতে পারলে আপনি জীবনের সকল রকম বাধাগুলোকে দূর করতে পারবেন। তাই চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় সূর্যদেব শনিদেব লিখবেন। সূর্য এবং শনিদেবের কৃপা আশীর্বাদে আপনাদের জীবনটা একেবারেই বদলে যাবে। তো এই যে সূর্যগ্রহণের প্রভাব আপনার জন্য কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ, শুভ ফল বয়ে নিয়ে আসতে চলেছে, শুভ কিছু পরিবর্তন আপনার জীবনে আনতে চলেছে। আপনি এতদিন ধরে যে বাধা কিংবা অস্বস্তিতে ছিলেন সেই বাধা কিংবা অস্বস্তিগুলো আপনাদের দূর হবে। শুভ কিছু পরিবর্তন আপনারা জীবনে খুঁজে পাবেন। আপনারা যে লক্ষ্যমাত্রা নিয়ে এগোতে চাইছেন সেই লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন। ধীরে ধীরে কিন্তু অগ্রগতি করার সুযোগ আসবে। তবে আপনি যতটা সম্ভব বুদ্ধি লাগিয়ে কাজ করবেন, প্রতিটি জায়গায় বুদ্ধিটাকে প্রয়োগ করুন। হুটপাট করে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। অপরের বুদ্ধিতে আপনি যদি সিদ্ধান্ত নেন তাহলে ক্ষতিগ্রস্ত হতে পারেন। তাই নিজের বুদ্ধিটাকে প্রয়োগ করুন। নিজের বুদ্ধির জোরে যতটা আপনি প্রতিটি কাজ করবেন তত কিন্তু সূর্যগ্রহণ থেকে 15টি দিনের মধ্যে সাফল্যের দোরগোড়ায় পৌঁছতে পারবেন। অর্থাৎ আগামীকাল থেকে 15টি দিন খুব গুরুত্বপূর্ণ। আপনারা এই সময় পারিবারিকভাবে যে দীর্ঘ সময় ধরে অস্বস্তিতে ভুগছিলেন পারিবারিকভাবে স্বস্তির খবরগুলো পাবেন। পরিবারের সময় পরিবারের দিকটাকে আপনি সুন্দরভাবে বুঝে উঠতে পারবেন। পরিবারের সদস্যদের সঙ্গে যে পরিস্থিতি কিংবা যে সম্পর্কের ক্ষেত্রে সমস্যা চলছিল সেগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। আপনার জীবনে যে খারাপ প্রভাব সেটা কিন্তু দূর হবে। জীবনে নতুন দিশা খুঁজে পাবেন, নতুন প্রভাবের সঙ্গে আপনি এগিয়ে যেতে পারবেন। কারণ এই সময়টা আপনার জীবনের জন্য একেবারেই গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আপনারা ভাই বোনেদের মধ্যে সম্পর্কের তিক্ততাগুলো দূর করতে পারবেন। ধীরে ধীরে যে কোনো চ্যালেঞ্জকে আপনি খুব তাড়াতাড়ি সমাধান করে ফেলতে পারবেন। বিশেষ করে এই সময় কাজবাজের দিক থেকে নতুন কিছু রাস্তা আপনার জন্য খুলে যাবে, নতুন নতুন সুযোগ পাবেন। যারা বেকার রয়েছেন, বেরোজগার রয়েছেন, কাজকর্মের দিক থেকে অগ্রগতি পাবেন, কাজকর্মের বিষয়ে নতুন নতুন সুযোগগুলো পাবেন। তো এই সময় গুরুত্বপূর্ণ সময়, কারণ আগামীকাল থেকে 15টি দিন একেবারেই আপনাদের জন্য পরিবর্তনশীল সময়। বিভিন্ন পরিবর্তন পাবেন, ঝামেলা ঝঞ্ঝাটগুলো থেকে দূরে বেরিয়ে আসতে পারবেন। আপনি যে মামলা মোকদ্দমার জায়গায় ফেসে রয়েছিলেন কিংবা আইন কানুনের বিষয় নিয়ে আপনি চিন্তায় ছিলেন, সেই চিন্তাগুলো আপনাদের দূর হবে এবং মনে শান্তিটা আপনি খুঁজে পাবেন। মানসিক শান্তি, মানসিক ধৈর্যতা আপনার জন্য কিন্তু সবথেকে বড়সড় সাফল্য দিতে চলেছে।
যারা আয় ইনকাম নিয়ে প্রেসারে ছিলেন, হয়তো ঠিকঠাকভাবে উপার্জন করতে পারছিলেন না, উপার্জনের বিষয় নিয়ে আপনি চিন্তায় ছিলেন, তো এবার আগামীকাল থেকে উপার্জনের রাস্তাগুলো খুঁজে পাবেন। বিভিন্ন মাধ্যম, বিভিন্ন দিকগুলো থেকে অর্থকড়ির আনাগোনা থাকবে। আপনি এই সময় আপনার বিভিন্ন ধরনের আর্থিক সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। অর্থের অভাবের কারণে যারা পিছিয়ে রয়েছিলেন তারা কিন্তু সেই অর্থের অভাবগুলোকে দূর করতে পারবেন এবং আপনারা সাফল্যের দোরগোড়ায় পৌঁছবেন। ধীরে ধীরে কঠিন কাজগুলোকে খুব সহজ সরলভাবেই আপনারা করে ফেলতে পারবেন। তো পরিস্থিতি এমনই অনুকূল হতে চলেছে, নিশ্চিত আপনি সময়টিকে কাজে লাগান, সততার সঙ্গে গিয়ে চলুন, বুদ্ধিটাকে স্থির রাখুন। আর যে অধৈর্যতা নিয়েছিলেন সেই অধৈর্যতাগুলোকে দূর করুন, দেখবেন ধীরে ধীরে এগিয়ে যাবেন, ধীরে ধীরে সাফল্যের সিঁড়িতে আপনারা কিন্তু পৌঁছতে থাকবেন। আর এই সময় আপনি বন্ধু বান্ধবদের দিক থেকে বেশ কিছু সাপোর্ট পেতে পারেন, কিংবা আপনারা এই সময় এমন কোনো প্রিয়জনের দিক থেকে সাপোর্ট পাবেন যার জন্য কিন্তু ঝামেলামুক্ত হতে পারবেন। ব্যবসাপাতি নিয়ে যারা প্রেসারে রয়েছেন, নিশ্চিত ব্যবসাপাতির ক্ষেত্রে গুরুত্ব দিতে পারলেই লাভটা আসবে। আস্তে আস্তে কিন্তু আপনি বহু পরিবর্তন পাবেন। শুধু ব্যবসাপাতির দিকে গুরুত্ব রাখুন, হিসেব নিকেশগুলো ঠিকঠাক করুন, নতুন কোনো পরিকল্পনা নিচ্ছেন নিশ্চিত বুঝে শুনে নিন, তাহলে সূর্যগ্রহণের যে প্রভাব আপনাকে প্রভাবিত করবে এবং শনিদেবের রাশি পরিবর্তনের প্রভাবে আপনি প্রভাবিত হবেন। নিশ্চিত দীর্ঘ সময়ের যে মানসিক প্রেসার কিংবা মানসিক অসন্তুষ্টি সেটা কিন্তু এবার দূর হবে। পড়ুয়া যারা রয়েছেন পড়াশোনায় মনোযোগ দিতে পারলে সাফল্যের সিঁড়িতে আপনি পৌঁছবেন, পড়াশোনায় অগ্রগতি হবে। পড়ুয়া যারা রয়েছেন ধীরে ধীরে আপনারা পড়াশোনার দিকে মনোনিবেশটা করতে পারবেন। বিদেশে গিয়ে, বাইরে গিয়ে যারা পড়াশোনা করতে চাইছেন তারা কিন্তু এই সময়ে ভালো রেজাল্টের আশা রাখতে পারেন। টেকনিক্যাল, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, ITI কিংবা মেডিকেল সেক্টরে যারা পড়াশোনা করতে চাইছেন, তো এই সূর্যগ্রহণের প্রভাব আপনার ভাগ্যটাকে চমকাবে। কারণ ভাগ্যের স্থানে শনিদেবের প্রবেশ আর ভাগ্যের স্থানে সূর্যগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার জন্যই কিন্তু এই সময়ে আপনি পড়াশোনায় ভালো রেজাল্ট করতে পারবেন, আপনার প্রতিযোগীদের আপনি হারাতে পারবেন। তো এই সময় প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে ভালো রেজাল্ট হবে। তবে কোনো ধরনের ঝগড়াঝাটি, অশান্তি যাতে আপনি না করেন এই সময়ে সেদিকে খেয়াল রাখবেন। পুলিশি ঝামেলা থেকে দূরে থাকুন, মামলা মোকদ্দমার জায়গা থেকে দূরে থাকুন, নচেত আপনার বিপদটা আসন্ন হতে পারে। তাই বিপদমুক্ত থাকতে হলে এই সময়ে পুলিশি ঝঞ্ঝট কিংবা আইন কানুনের ঝামেলা থেকে আপনাকে দূরে থাকতে হবে। আর নতুন কোনো ব্যবসাপাতির ক্ষেত্রে বিনিয়োগ করার সুযোগ পাবেন। আপনি দরকারি কাজকর্মে, গুরুত্বপূর্ণ কাজকর্মে বন্ধু বান্ধবদের সাপোর্টগুলো পাবেন। ভাই বোনেদের মধ্যে কোনো সম্পর্ক নিয়ে কোনো টেনশন থাকলে, ঝামেলা ঝঞ্ঝাট থাকলে সেগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। তবে বিবাহিত জীবনে ঝগড়াঝাটি কিংবা অশান্তি থেকে দূরে থাকুন। কোনো তৃতীয় ব্যক্তির কারণে যে বিবাহিত জীবনে অশান্তি কিংবা ঝামেলা রয়েছে সেগুলোকে এই সময়ে মিটিয়ে ফেলার চেষ্টা করতে হবে। আপনার জীবনসঙ্গীর সঙ্গে আলোচনা করে কিন্তু সমাধানটা করতে হবে, কারণ এই ঝগড়াঝাটি কিংবা অশান্তি যদি বহুদূর পর্যন্ত গড়িয়ে যায় সেক্ষেত্রে কিন্তু বিবাহিত জীবন ক্ষতিকর হতে পারে।
তাই যারা বিবাহিত দম্পতি রয়েছেন এই সময় যে কোনো ধরনের ঝামেলা ঝঞ্ঝাটের সমাধান করুন। যারা অবিবাহিত রয়েছেন তারা কিন্তু এবার বিবাহের ব্যাপারে হঠাৎ করে সুযোগ সুবিধা পেতে পারেন, কারণ এই সূর্যগ্রহণের প্রভাব আপনাকে প্রভাবিত করবে। শনিদেবের রাশি পরিবর্তন আপনাকে প্রভাবিত করবে। কোনো সম্পত্তি কেনাবেচার ক্ষেত্রে অগ্রগতি থাকবে। প্রেম জীবনে সাফল্য লাভের সুযোগ থাকবে। তো প্রেমের ক্ষেত্রে এই সময় গুরুত্বপূর্ণ। প্রেম সম্পর্কে মাধুর্যতা পাবেন, প্রেম জীবন নিয়ে অগ্রগতি করার একাধিক সুযোগ পাবেন। তো সময়টা আপনাদের জন্য পজিটিভলি সময় বলা যেতে পারে। যত আপনি বুঝে শুনে চলবেন তত প্রেমের ক্ষেত্রে অগ্রগতিগুলো সঠিকভাবে করতে পারবেন, কিংবা আপনারা আপনাদের জীবনে যে ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে বসে রয়েছিলেন সেগুলোকে দূর করতে পারবেন। তাই এগিয়ে চলুন, নিশ্চিত আপনাদের সময়টা অনুকূল সময়, গুরুত্বপূর্ণ সময়। পজিটিভলি বিষয়ে আপনি অগ্রগতি করবেন, ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করবেন। তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে 12টি শুভ 3টি অশুভ ঘটনা ঘটবে সূর্যগ্রহণ থেকে 15টি দিনের মধ্যে। 29শে মার্চ 2025 শনিবার থেকে জীবনটা তোলপাড় হতে চলেছে। সোনা ভরা গাছ হাতে পাবেন আর আপনারা অনেকাংশে এগিয়ে যেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সূর্যদেব শনিদেব লিখবেন, নিশ্চিত আপনারা সাফল্য লাভে এগিয়ে যাবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে দেবেন, ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন।